তাজিকিস্তান পাহাড়ে ঘেরা এক বিস্ময়কর দেশ, যেখানে সূর্য ওঠে আকাশ ছুঁয়ে থাকা পর্বতের ছায়ায়, যেখানে শত শত বছরের ইতিহাস বয়ে চলছে তাজিক ভাষায়, আর যেখানে নারীরা প্রতিদিন লড়াই করে বেঁচে থাকার জন্য, নিজের পরিচয় টিকিয়ে রাখার জন্য। আজ আমরা জানব কেমন করে এই দেশের নারী সমাজ, সংস্কৃতি আর সরকারের চোখ রাঙানির মধ্যে জীবন কাটাচ্ছেন। তাজিকিস্তান মধ্য এশিয়ার এক পাহাড়ি ভূখণ্ড। আফগানিস্তান, চীন, কিরগিজস্তান আর উজবেকিস্তানের মাঝে অবস্থিত এক স্থলবেষ্টিত দেশ। এখানে প্রকৃতি যতটা সুন্দর, রাজনৈতিক কাঠামো ততটাই কঠিন। এই দেশের নারীরা ছোটবেলায় স্কুলে যেতে পারলেও অনেকেই মাধ্যমিক শেষ করার আগেই স্কুল ছেড়ে দেয়, কারণ দারিদ্র্য, বাল্যবিবাহ আর এক প্রকার সামাজিক চাপে তারা প্রায় বাধ্য হয় পড়াশোনা বন্ধ করতে। তবে শহরে কিছু পরিবার আছে যারা মেয়েদের পড়াশোনা করায়। তারা শিক্ষকতা করে, ডাক্তার হয়, এমনকি কখনো কখনো সরকারি চাকরিতেও যায়। কিন্তু সবচেয়ে বিতর্কিত দিক হচ্ছে পোশাকের স্বাধীনতা। hijab, যা অনেক মুসলিম নারীর পরিচয়ের অংশ, কিন্তু তাজিকিস্তানে সেটাই যেন সমস্যা। সরকারের মতে hijab হচ্ছে বিদেশি পোশাক, এটা তাজিক সংস্কৃতির অংশ নয়। সরকারি ভবন, স্কুল, বিশ্ববিদ্যালয় এসব জায়গায় hijab পরা নিষিদ্ধ। পুলিশ রাস্তায় hijab পরা নারীদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করে। অনেকে জোরপূর্বক hijab খুলে দিতে বাধ্য হয়। সরকার চায় মেয়েরা তাজিক ঐতিহ্যবাহী পোশাক পরুক, যা রঙিন, খোলামেলা এবং মাথা ঢাকতে হয় না। প্রেসিডেন্ট Emomali Rahmon 1992 সাল থেকে সে দেশের ক্ষমতায়। তাজিকিস্তান একদিকে ধর্মনিরপেক্ষ, অন্যদিকে সরকারের চোখে ধর্ম মানেই উগ্রতা। তাই ধর্মীয় পোশাক, ইসলামী শিক্ষা সবকিছুতেই কড়াকড়ি। এই নীতির লক্ষ্য যদিও ধর্মীয় চরমপন্থা ঠেকানো, কিন্তু তার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে নারীদের ওপর। এখানে মেয়েদের বিয়ে হয় অল্প বয়সে, অনেক সময় 16-17 বছরেই তারা গৃহবধূ হয়ে যায়। স্বামী, শ্বশুরবাড়ি আর সমাজ, তিনটি দেয়ালের মাঝে তাদের জীবন আটকে থাকে। বিয়ের পর নারীদের শিক্ষার স্বপ্ন শেষ হয়ে যায়। নিজের পছন্দের পোশাক, কাজ বা মত প্রকাশ সবই নিষিদ্ধের তালিকায় চলে যায়। তবু আশার আলো আছে। কিছু নারী শিক্ষকতা করছে, নিজের ছোট ব্যবসা চালাচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তায় নারীরা এখন সচেতন হচ্ছে। তারা জানছে স্বাধীনতা মানে কেবল বাইরে যাওয়া নয়, নিজের ইচ্ছাকে সম্মান জানানো। তাজিকিস্তান একদিকে পাহাড়ের দেশ, অন্যদিকে নিঃশব্দ যুদ্ধের ময়দান। এই দেশের নারীরা চুপচাপ, কিন্তু ভিতরে ভিতরে তারা শক্তিশালী। তারা স্বাধীনতা চায়, তারা চায় সম্মান, তারা চায় নিজেদের মতো করে বাঁচতে। তাজিকিস্তানের এই নারীরা আজও বাঁচে প্রতিদিন এক নতুন চ্যালেঞ্জ নিয়ে। তারা হাসে, লড়ে, কখনো হারে, কিন্তু থামে না। তাদের গল্পগুলো আমাদের শেখায় স্বাধীনতা কেবল এক রাজনৈতিক শব্দ নয়, এটা একজন নারীর নিজেকে নিজের মতো করে গড়ে তোলার নাম।